নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু। আজকে আমরা আলোচনা করব সূরাতুল ফাতিহা নিয়ে। পবিত্র কোরআনের ভিতরে একটি গুরুত্বপূর্ণ এবং প্রারম্ভিক শুরুর সূরা হচ্ছে সূরাতুল ফাতিহা। এর নামকরণ করা হয় সূরাতুল ফাতিহা বা উদ্ঘটিকা, প্রারম্ভিক, অর্থাৎ নামাজে আমরা এই সূরাটি তেলাওয়াত করি সর্বপ্রথম। তাছাড়া পবিত্র কোরআনের সর্বপ্রথম সূরা হচ্ছে সূরাতুল ফাতিহা, যার কারণে উদ্ঘাটিকা বা প্রারম্ভিক বলা হয়। ফাতিহা শুরু। এ সূরাটির আরেকটি নাম আছে হামদ। এ সূরাটির আরও নাম রয়েছে শেফা। সূরাটির আরেকটি নাম আছে রুকাইয়া, উম্মুল কিতাব ইত্যাদি ইত্যাদি নাম রয়েছে সূরাটির। সূরাটি মক্কায় অবতীর্ণ হয়েছে, সাতটি আয়াত রয়েছে, একটি রুকু রয়েছে। সূরাটির ভিতরে রয়েছে অনেক ফজিলাত। একবার মুসনাদে আহমদে আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে, তিনি বলেন, আমি সালাত আদায় করেছিলাম, এমন সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে ডাক দিলেন। আমি কোনো উত্তর দিলাম না। সালাত শেষ করে আমি তার নিকট উপস্থিত হলাম। তিনি আমাকে বললেন, এতক্ষণ তুমি কি কাজ করেছিলে? আমি বললাম, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি নামাজ আদায় করেছিলাম। তিনি বললেন, আল্লাহ তাআলার এই নির্দেশ কি তুমি শোনোনি? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাজিবু লিল্লাহি ওয়া লির-রাসূলি ইযা দাআকুম। হে মুমিনগণ, তোমরা আল্লাহ ও তার রাসূলের ডাকে সাড়া দাও যখন তিনি তোমাদেরকে তোমাদের জীবন সঞ্চয়ের দিকে আহ্বান করে। প্রিয় উপস্থিতি, অবশ্যই রাসূলের ডাকে সাড়া দিতে হবে, সেটা আল্লাহ রাব্বুল আলামিন বললেন। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মসজিদ হতে যাবার পূর্বে আমি তোমাকে বলে বলে দিচ্ছি পবিত্র কোরআনের মধ্যে সবচেয়ে বড় সূরা কোনটি। অতঃপর তিনি আমার হাত ধরে মসজিদ হতে চলে যাবার ইচ্ছা করলে আমি তাকে তার অঙ্গীকারের কথা স্মরণ করিয়ে দিলাম। তিনি বললেন, ওই সূরাটি হলো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহ। একটু ব্যাখ্যা করি। সেটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পবিত্র কোরআনের ভিতরে সবথেকে বড় সূরা কোনটি? ব্যাখ্যাটা হচ্ছে, পবিত্র কোরআনে একশো চোদ্দটি সূরা রয়েছে, তার ভিতরে সবথেকে ব্যক্তি বা দৈর্ঘ্যে সবথেকে বড় হচ্ছে সূরাতুল বাকিরা বাকা বাকারা। কিন্তু ফজিলাতের দিক থেকে সবথেকে উত্তম সূরা এবং কোরআনের মা বলা হয় সূরাতুল ফাতিহাকে। অর্থাৎ সূরা ফাতিহা হচ্ছে সবথেকে ফজিলাতের দিক থেকে সবথেকে বড়। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন। এই সূরার অনেক ফজিলাত রয়েছে, আমরা সবগুলো যদিও না দেখতে পারবো, কারণ অল্প সময়ের ভিতরে আমরা আলোচনা শেষ করব।
অনেকগুলো ফজিলাত রয়েছে। এই সূরাটিকে রুকাইয়াও বলা হয়। একবার এক সাহাবী এই সূরাটি তেলাওয়াত করে একটি ফুঁক দেয়, যার কারণে তার সাপে কাটা ক্ষত জায়গা ভালো হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটির বরকতে তাকে সুস্থ করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আসুন আমরা এই সূরাটির মূল আলোচনায় আমরা যাই। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার প্রথমেই বললেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, অর্থাৎ সমস্ত প্রশংসা আল্লাহর জন্য যিনি বিশ্বজগতের প্রতিপালক। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা। ব্যাখ্যাটা হচ্ছে এখানে যদি সুবহানাল্লাহি বিহামদি, আল্লাহ রাব্বুল আলামিন একটি এসএম ব্যবহার করলেন আলহামদু। এর ব্যাখ্যা হচ্ছে তিনি পৃথিবীর মানুষ যদি সবাই তাকে প্রশংসা করে, তিনি ব্যবহার করতে পারতেন আহমাদু, তিনি ব্যবহার করতে পারতেন এই শব্দটা, কিন্তু এটা শব্দটা ব্যবহার করলেন না। তিনি বলেন আলহামদু, সমস্ত প্রশংসা। আপনি আমি যদি আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করি বা নাই করি, তবুও আল্লাহ রাব্বুল আলামিন প্রশংসিত। আলহামদুলিল্লাহ। আমরা জানি আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, এগুলো মিজানের পাল্লাকে ভারী করে দেয়। আসমান জমিনের ভিতরে যতটুকু খালি জায়গা আছে আল্লাহ রাব্বুল আলামিন সওয়াব দিয়ে ভরিয়ে দেন। আলহামদুলিল্লাহ, অর্থাৎ সমস্ত প্রশংসা। আমরা অনেক সময় খুতবাতে বলি ইন্না আলহামদুলিল্লাহ, প্রথমে ইন্না ব্যবহার করি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এখানে ইন্নাও ব্যবহার করলেন না। আল্লাহ রাব্বুল আলামিন প্রথমেই ব্যবহার করলেন আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর, রব্বিল আলামিন, যিনি বিশ্বজগতের প্রতিপালক। আলহামদুর ভিতরে শুধু প্রশংসাই আমরা বাংলায় ব্যাখ্যা করতে পারি, কিন্তু এর ভিতরে কৃতজ্ঞ, কৃতজ্ঞতা, এর ভিতরে ধন্যবাদ, এক কথায় যত প্রশংসনীয় শব্দ আছে এই আলহামদুলিল্লাহের ভিতরে, আলহামদুর ভিতরে লুকায়িত আছে। রব্বিল আলামিন, বিশ্বজগতের প্রতিপালক, বিশ্বজগতের রব। তিনি বললেন না শুধু পৃথিবীর, তিনি বললেন বিশ্বজগতের। সাত আসমান সাত জমিন যা কিছুই আছে না কেন, আল্লাহ রাব্বুল আলামিন যা সৃষ্টি করেছেন সব প্রশংসা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। আর আমরা তার প্রশংসা করবই না কেন? তিনি তো আমাদেরকে সুন্দর এবং সর্বশ্রেষ্ঠ জাতি হিসাবে তৈরি করেছেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় আয়াতের ভিতরে বললেন আর রহমানির রহিম। এখানে ব্যাখ্যা হচ্ছে যে আর রহমান আর রহিম শব্দ দুটি প্রায় সেম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে যিনি পরম করুণাময়, অতিশয় দয়ালু, পরম দয়ালু, পরম করুণাময়। আর রহমান আর রহিম, অর্থাৎ দুটি শব্দ একই হলে কিছু একটা ভিন্নতা আছে অর্থের ভিতরে। আমরা জানি আর রহমান যেটা পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন এর কার্যকারী দিয়েছেন, এমনকি আখেরাতেও এর কার্যকারী রয়েছে। আর রহিম শুধু আখেরাতেই এর কার্যকর রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আর রহমান আর রহিম দিয়ে মানুষকে জানান দিলেন যে তিনি অত্যন্ত দয়ালু, তিনি পরম করুণাময় মানুষের প্রতি, মানুষকে তিনি অত্যন্ত ভালোবাসে। শুধু মানুষকেই নাই, আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটি প্রাণী, প্রতিটি পাখি সবের প্রতি একটি করুণা দিয়ে তাদেরকে সৃষ্টি করেছেন। তিনি তার করুণার আধার মানুষের ভিতরে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন যে কত দয়ালু তা আমরা ভাষায় প্রকাশ করতে পারি না। কিন্তু ব্যাপারটি হলো, আল্লাহ রাব্বুল আলামিন এত দয়ালু হওয়া সত্ত্বেও আমরা যেন এমনটা না মরি মনে করি যে আমরা তাহলে নামাজ রোজা না করলেই মনে হয় হবে, আমরা এগুলো না করি আমরা মনে হয় পার পেয়ে যাব। কিন্তু ব্যাপারটা এমন নয়। আল্লাহ রাব্বুল আলামিন পরে আয়াতে ভারসাম্য রক্ষা করার জন্য তিনি ব্যবহার করলেন মালিক ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিনের মালিক। অর্থাৎ আমরা মনে করতে পারি যে আল্লাহ রাব্বুল আলামিন পরম করুণাময় দয়ালু, হয়তোবা আমরা মাপ পেয়ে যাব, ক্ষমা পেয়ে যাব। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বললেন মালিক ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিনের মালিক। অর্থাৎ আমরা যেন এতটুকু সাবধান হই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে নির্দেশনা দিয়েছেন এই নির্দেশনা অনুসারে অনুসারে যেন আমরা কাজ করতে পারি। মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি বিচার দিনের মালিক, মালিক ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিনের মালিক। মহান আল্লাহ অন্য আয়াতের ভিতরে বলেন, ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান ওয়া ক্বালা সাওয়াবা। সেদিন রূহ ও ফেরেশতা সারিবদ্ধভাবে দাঁড়াবে, দয়াময় যাকে অনুমতি দিবেন সে ছাড়া অন্যরা কথা বলবে না এবং সে সঙ্গত কথা বলবে, তিনিই একমাত্র কথা বলবে। ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান ওয়া ক্বালা সাওয়াবা। অতএব আপনি বুঝতেই পারতেছেন যে সেই সময়টা কতটা কঠিন হবে। অতএব আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার আয়াতের মর্মার্থ, তার আয়াতকে বুঝে বুঝে যেন আমরা আমল করতে পারি সেই তৌফিক দান করুক। বাকিটুকু আমরা পরে পরে আলোচনা করবো ইনশাআল্লাহ।